আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা শিখব সূরাতুল কুরাইশ। যদিও সূরা কুরাইশ আমরা অনেকেই পারি, কিন্তু উচ্চারণ সহিহ এবং শুদ্ধ না হওয়ার কারণে আমরা যে সূরা কুরাইশ নামাজে পড়ি, নামাজ কিন্তু হয় না। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সূরা কুরাইশ সহিহ এবং শুদ্ধভাবে শিখিয়ে দেব। আমি পড়ার পর আপনারা আমার সাথে একটি আয়াত 2-3 বার করে প্র্যাকটিস করলে আপনাদের পড়াও সহিহ এবং শুদ্ধ হয়ে যাবে। তাই ভিডিওটি না টেনে স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে ইনশাআল্লাহ ফায়দা হবে। আর যারা আমার এই চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আপনি যাতে কোরআন শিক্ষার ভিডিও শিখতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। أعوذ بالله من الشيطان الرجيم। سورة قريش مكية। بسم الله الرحمن الرحيم। لإيلاف قريش। লিইলাফি, লি ই ই একালিফ টান হবে, আমরা বলি কি লিইলাফি, এখানে কিন্তু সঠিক উচ্চারণ লি ই লিইলাফি, লা খারা আলিফ একালিফ টান হবে। লিইলাফি কুরাইশ, কুরাইশিন, এখানে অক্ফ করলে উচ্চারণ হবে কুরাইশ, শেষে যে শিনের নিচে দুই জির আছে, অক্ফ করলে এই দুই জিরের উচ্চারণ হবে না, তাহলে সঠিক উচ্চারণ হবে কুরাইশ। আমরা অনেকে বলি কিন্তু কুরাইশিন, কিন্তু এটা কিন্তু সঠিক উচ্চারণ না, কুরাইশ এটা সঠিক উচ্চারণ। লিইলাফি লাফি কুরাইশ, কুরাইশ, ইলাফিহিম, ই এক আলিফ টান হবে, লা এখানেও এক আলিফ টান হবে, দোনো জায়গায় খারা আলিফ এবং খারা জের। ইলাফিহিম, ইলাফিহিম, হিম হাই হাওয়াজ হা মোট হবে ইলাফিহিম, ই ই খারাজের এবং লাম খারা জবর, লা ইলাফিহিম রিহ রিহ লাতাশিতাই, রিহ রিহ হাই হুত্তি হা পাতলা হবে, রিহলাতাশ শিতা, তার উপর যে চিহ্নটি আছে জবরের উপর একটা চার আলিফের চিহ্ন, অতএব এখানে চার আলিফ টান হবে। রিহলাতাশ শিতা, আমরা অনেকে বলি রিহলাতাশ শিতাই, কিন্তু সঠিক উচ্চারণ চার আলিফ টান হবে। রিহলাতাশ শিতা, ওয়াস-সাইফ, ওয়াস-সাইফ এখানে ওয়াকফ হবে, অতএব ওয়াকফ হলে ফা জেরের উচ্চারণ হবে না, সৈফ এরকম উচ্চারণ হবে। إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا আইনের উচ্চারণ গলার ভিতরে এরকম ঢুকে যায়। ফালইয়াবুদু দু একাল প্রাণ হবে এবং অর্জুন গোল হবে। ফালইয়াবুদু রব্বা রব্বা হাযাল হাযাল রব্বা হা হা একাল প্রাণ হবে এবং হা মোটা হবে, হাই হাওয়াস, হাই হাওয়াসুল হা মোটা হয়। রব্বা হাযাল হাযাল বাইত, আমরা অনেকে বলি বাইতি, কিন্তু অক্ফ করলে এটা আমাদের খেয়াল রাখতে হবে যে অক্ফ করলে উচ্চারণ হয় বাইত বা জের জবর যেটাই থাকুক না কেন উচ্চারণ জের জবর উচ্চারণ হয় না, থেমে যায়। যেরকম বাইত, এখানে কিন্তু জের আছে, উচ্চারণ বাইত হয়েছে, জের উচ্চারণ হয়নি। فليعبدوا رب هذا البيت فليعبدوا رب هذا البيت الذي أطعمهم الذي ذي দালের উপর কিন্তু তিন আলিফের চিহ্ন, অর্থাৎ তিন আলিফ টান হবে। আমরা কিন্তু টান দেই না সঠিকভাবে, এটা কিন্তু একটা বড় ধরনের ভুল, টান গুণা সঠিকভাবে দিতে হবে। الذي أطعم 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 عمهم হুম ওয়াজিব গুণ, আমরা এখানে গুণনা করি না অনেকেই। আতআমাহুম হুম, এখানে একটা বিষয় খেয়াল করুন, পরপর দুটি মিম এসেছে। প্রথম যে মিমটি আছে মাঝখানে এই মিমটির উচ্চারণ হবে না, দ্বিতীয় যে এই মিমটি আছে এই মিমটির উচ্চারণ হবে। আতআমাহুম হুম গুণ হবে, মি মি এখানেও গুণ হবে, মি জু you জু জু আতআমাহুম মিন জু জু ইউ, এখানে থামা যাবে না, অফ করা যাবে না, মিলিয়ে পড়তে হবে। মিন জু'i ওয়া আমানাহুম জু জু ইউ ইউ ওয়া আ এক প্রাণ হবে, ওয়া আমানাহুম গুণ হবে, ওয়া আমানাহুম মিন খাউফ, এখানে কিন্তু গুণ হবে না, এটা হচ্ছে ইজহার, ইজহারে কোনো গুণ হয় না, আমরা এখানে আমরা অনেকে গুণ করে ফেলি, কিন্তু এখানে গুণ হবে না। ওয়া আমানাহুম মিন মিন খাউফ الذي أطعمهم من جوع وآمنهم من خوف।
আমি শুরু থেকে আরেকবার পড়ে যাচ্ছি, সবাই মনোযোগ দিয়ে শুনবেন এবং আমার সাথে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. صدق الله العظيم. আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।